রেস্তোরাঁ থেকে আনানো খাবারে তেলে টইটম্বুর, কী উপায় বা কী টোটকা মানলে এই অতিরিক্ত তেল হবে গায়েব, চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। ভারতীয় রান্নায় এমনিতেই কিন্তু তেল, মশলা, ঘি ইত্যাদি বেশি করে ব্যবহার করা হয়। রেস্তোরাঁ থেকে অনেক সময় যখন আমরা খাবার আনি, দেখি ঝোল বা তরকারির উপর তেল ভাসে। বাড়িতেও কিন্তু কোনো রান্না করতে গিয়ে অনেক সময় তেল বেশি পড়ে যায়, তখন কি করব বুঝে উঠতে পারি না। আবার অনেক সময় দই দিয়ে যখনই আমরা কোনো মাছ বা মাংস রেসিপি রান্না করি, দেখবে রান্নায় কিন্তু তেল ছাড়ে। আর রান্নায় অতিরিক্ত তেল বা মশলায় খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। তাই কী উপায় বা কী টোটকা মেনে চললে রান্নার ও খাবার থেকে অতিরিক্ত তেল সহজেই রিমুভ করতে পারবে বা গায়েব করতে পারবে, চলো জেনে নিই। খাবার থেকে অতিরিক্ত তেলের পরিমাণ কমানোর জন্য প্রথম যে টোটকাটা বলবো সেটা হলো, রান্না করার পর কোনো খাবার ঠান্ডা করে সেটা ফ্রিজে কিছুক্ষণ ঢুকিয়ে রাখবে। ফ্রিজ থেকে বার করে যখন দেখবে খাবারটা একটু জমে এসছে, তখন তার অতিরিক্ত তেল কিন্তু ভেসে উঠবে। তখন চামচের সাহায্যে অতিরিক্ত তেলটা যদি ফেলে দাও তাহলে কিন্তু সমস্যা হবে না।
আর আর।
রেস্তোরাঁ থেকে আমরা অনেক সময় খাবার কিনি যেগুলো গ্রেভির উপরে তেল ভাসে। সেই গ্রেভির উপরে তেল কমানোর জন্য তোমরা যদি একটা বড় বরফের টুকরো রেখে দাও, দেখবে অতিরিক্ত তেল কিন্তু এই গ্রেভি থেকে বরফ শুষে নেবে। ধরো বাড়িতেই মাছ বা মাংস রান্না করতে গিয়ে বেশি তেল পড়ে গেছে, তখন কি করে সেই খাবার থেকে তেল কমাবে? সেই খাবারের উপর যদি এক টুকরো পাউরুটি দিয়ে দাও, তাহলে পাউরুটিটা কি করবে, এই খাবার থেকে অতিরিক্ত তেল শুষে নেবে। দেখবে এই পাউরুটিটা তেল চুপচুপে হয়ে যাবে। তখন এই পাউরুটিটা সরিয়ে দিলেই কিন্তু আর সমস্যা হবে না। আর কোনো কারণে যদি পাউরুটিটা খাবারে মিশিয়েও যায়, তাহলেও কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। আর সবশেষে যে টোটকাটা বলবো সেটা খুবই সহজ, সেটা কিন্তু আমরা অনেকেই করে থাকি। সেটা হলো অতিরিক্ত তেল আলা গ্রেভিটা যদি ভালো করে একটু গ্যাসে ফুটিয়ে নাও, দেখবে অনেক সময় তেল ভাসে, তখন হাতার সাহায্যে অতিরিক্ত তেলটা কিন্তু ফেলে দেবে। এভাবে কিন্তু সহজেই তোমরা এই রান্নার অতিরিক্ত তেল বার করে নিতে পারবে। তাহলে কি এখন থেকে যদি রান্নায় তেল বেশি পড়ে যায়, আর কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এই উপায় বা টিপসগুলি তোমরা যদি ফলো করো, তাহলে কিন্তু অতিরিক্ত তেল তোমরা খুব সহজেই কমিয়ে ফেলতে পারবে। আজকে আমার ভিডিওটা যদি তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।